जाने ये कैसी रातें आई, उसके सपने मेरे आंखों को भा गई। बातें कुछ ऐसी वो कह के गई, मेरे इन धड़कनों में यूं समा गई। ख्वाब जो मेरे अब इनको बना।
Good morning. আজকে 29শে সেপ্টেম্বর। কালকেই তো দেখলেনই আমরা তিলাবাড়িতে এসেছি, তিলোত্তমা ট্যুরিজম প্রপার্টিতে। তো এখানে এসে তারপর থেকে সেরকমভাবে ব্লগ করতে পারিনি। অ্যাকচুয়ালি সোনালির শরীরটা খুব খারাপ দুদিন ধরে, মানে কলকাতা থেকে আসার সময় থেকেই খারাপ। আর দেখলেনই কীভাবে কলকাতা থেকে আমরা এই শিলিগুড়ি পৌঁছালাম, তো তারপরে শরীরটা আরও একটু বেশি খারাপ হয়েছিল। তো এখন ঠিক আছে, কিন্তু কালকে আর সত্যি কথা বলতে শরীর খারাপ ছিল বলে আমার আর ব্লগ করার মতো সুযোগও হয়নি আর ইচ্ছাও করছিল না। তো আজকে আবার একটা নতুন সকাল, সবাই এখন সুস্থ, সোনালিও ভালো আছে। আর ওয়েদার তো দেখতেই পাচ্ছেন, একদম রোদ ঝলমলে ওয়েদার। আর এখন আমরা বেরোবো হচ্ছে ডুয়ার্সের সাইট সিনের জন্য। 7 পয়েন্ট যে সাইট সিন হয় সেটা আমরা এখন করতে বেরোবো। আজকে আমরা নিজেদের গাড়ি নিয়ে যাচ্ছি না, গাড়ি ভাড়া করেছি, যেটা আপনারা জানেন, যারা আমার ব্লগ রেগুলার দেখেন তারা জানেন আমি একটা দিন গাড়ি ভাড়া করে বেরোই, যাতে আপনাদেরও যাদের গাড়ি নেই বা গাড়ি এনেছেন কিন্তু সাইট সিন করার জন্য এখানকার লোকাল ট্রাভেল এজেন্টের সাথে কন্ট্যাক্ট করে আপনারা যেতে চাইছেন, তো আপনাদেরও একটা ইনফরমেশন পেয়ে যাবেন এখান থেকে যে কীরকম কী খরচা পড়ে বা কোথায় কোথায় নিয়ে যায়। তার জন্য আমি একদিন গাড়ি ভাড়া করে নিয়েছি। তাহলে চলুন আর দেরি করবো না, অলরেডি 9:30 বাজে, ব্রেকফাস্ট করে এলাম, গাড়িও আমাদের এসে গেছে। একবারে গাড়িতে গিয়ে তাহলে আপনার সাথে দেখা হচ্ছে। তাহলে সাথে থাকুন আর ব্লগটা দেখতে থাকুন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলে যারা এখন নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। তাহলে চলুন আজকের দিনটা শুরু করা যাক, সাথে থাকুন। রিসর্ট থেকে জাস্ট বেরোলাম, 9:55 মতো বাজে। এগোচ্ছি এখন চালসার দিকে। আমরা আজকে প্রথম হয়তো যাব লালিগুড়াসের দিকে, ওই সাইডটা করে তারপর আমরা অন্য সাইডে যাব। যেমন যেমন যাব দেখাতে থাকবো। আর সামনে রাস্তাটা দেখুন, দারুণ রাস্তা, আর দুপাশে পুরো জঙ্গল আর সব শাল গাছ। এই জায়গাটার নাম টিয়া বন, এখানে নাকি প্রচুর টিয়া পাখি দেখতে পাওয়া যায়। ঠিক আছে, চলুন চালসা মোড়ে গিয়ে আবার দেখাচ্ছি, সাথে থাকুন।
আমরা এসে পৌঁছালাম চালসা মোড়। এখান থেকে আমরা সোজা যাব, ডান দিকে চলে যাচ্ছে আলিপুর। এখান থেকে ডুয়ার্সের দিকে যে ট্রেনগুলো, যেমন কাঞ্চনকন্যা, এটা দিয়েই পাস করে। ডান পাশে ট্রেন লাইনটা চলে গেছে, আর আমি ঠিক তার পাশ থেকে রাস্তাটা ধরে যাচ্ছি। আমরা এসে এখন দাঁড়ালাম চালসা ভিউ পয়েন্টে। এখান থেকে পুরো একটা প্যানোরামিক ভিউ পাওয়া যায়, চারিদিকে গাছপালা দিয়ে পুরো ভর্তি। আর এই যে ওই পাশটা দেখছেন, এটা হচ্ছে Gorumara ন্যাশনাল পার্ক। এখান থেকে আকাশ পরিষ্কার থাকলে পুরো সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাবেন। আর এই হচ্ছে রাস্তা। ভিউ পয়েন্টটা অ্যাকচুয়ালি একটু আগে। এই হচ্ছে অরিজিনাল ভিউ পয়েন্টটা, খুব একটা মেনটেন নয়, ভেঙে চুরে গেছে। পাশে যে রেলিংগুলো আছে, রেলিংগুলোও ভাঙা। আসবেন যখন এখানে, যদি সাথে বাচ্চা থাকে একটু সাবধানে। আপনারা এখানে আসতে পারেন এবং এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারেন। চালসা ভিউ পয়েন্ট আমাদের দেখা হয়ে গেল, চলুন তাহলে এবারে সামনে এগিয়ে যাই। সময় এখন 10টা 20। আমরা এসে পৌঁছালাম মেটেলি বাজারে। বেশ জমজমাট বাজার, দুপাশে প্রচুর দোকানপাট রয়েছে। আর রাস্তা এখানে একটু ন্যারো, যেমন হয় আর কি পাহাড়ের রাস্তা, কিন্তু রাস্তা ভালো। মেটেলি বাজারটা জাস্ট ক্রস করলাম, আর দুপাশে চায়ের বাগান শুরু হয়ে গেছে।
আমরা এখন এসে পৌঁছেছি সামসিং টি গার্ডেনে। এই আমার দুপাশে যতদিকে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই টি এস্টেট। আজকের দিনের আমাদের থার্ড সাইট সিনের পয়েন্ট লালিগোড়াস ভিউ পয়েন্ট। এসে এসেই আমরা পৌঁছেছি এখন। ঘড়িতে সময় এখন 10:50। আর ওই যে লেখা আমার পিছনে I love Samsing, এটা সামসিংয়ের মধ্যে পড়ে। চারদিকটা অপূর্ব সুন্দর, খুব একটা ভিড় যদি এখন নেই এখানে। চলুন দেখি সামনেটা কি আছে। নিচ থেকে নদী বয়ে যাচ্ছে, এটা কি খুব সম্ভবত চেল রিভার। ওপাশে পাহাড়টা কি অপূর্ব লাগছে, আর আকাশের রংটা দেখুন খালি, অপূর্ব সুন্দর জায়গা। নিচেও নামা যায়, কিন্তু এখানে গাড়ি যাবে না, পায়ে হেঁটে নামতে হবে। এবং নামাটা কোনো ব্যাপার নয়, ওঠার সময় কষ্ট হবে, তাই আর নামলাম না। আপনারা এখান থেকেই ভিউটা উপভোগ করুন। লালিগোড়াস ভিউ পয়েন্ট দেখে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। বলে রাখি এখানে 20 টাকা এন্ট্রি ফি আছে, যদিও এন্ট্রি ফিটা অফিসিয়াল না আনঅফিসিয়াল জানি না। আর এখন আমরা যাচ্ছি কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে দিয়ে। এই হচ্ছে সামনে রাস্তা, একটু সরু রাস্তা আর চড়াইও আছে। আর এই হচ্ছে লালিগুড়াস ভিউ পয়েন্টে ঢোকার এন্ট্রি ফির টিকিট, মনে তো হচ্ছে এটা অফিসিয়ালি, যাই হোক অফিসিয়াল হোক বা আনঅফিসিয়াল এটা আপনাদেরকে দিতে হবে, তাই দেখিয়ে রাখলাম। এখন আমরা একটু চড়াই উঠছি, আর সামনের রাস্তাটা ঘুরে ঘুরে ওপরের দিকে উঠছে এখন। রাস্তাটাও এখানে একটু খারাপ, মানে যখনই কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে এন্টার করলাম তারপর থেকেই কিন্তু রাস্তাটা এরকম হয়ে গেল। এতক্ষণ অবধি রাস্তা কিন্তু বেশ ভালো ছিল, এখন রাস্তা যেমন বাজে হয়েছে সাথে চড়াইও শুরু হয়েছে। আমরা এখন যাচ্ছি রকি আইল্যান্ডের দিকে, আর সামনে এই হচ্ছে রাস্তা। হঠাৎ করে দুপাশে গাছপালার পরিমাণ অনেকটাই বেড়ে গেছে, আর এখানে রোদ্দুর একদমই ঢুকতে পারে না, তাই এই জায়গাটা বেশ ঠান্ডা। এতক্ষণ যেরকম গরম লাগছিল এখন অতটা গরম লাগছে না। আপনারা এখানে বুঝতে পারছেন কিনা জানি না যে এখানে ঠিক কতটা ঢালান আছে।
সামনে অরেঞ্জ গাছ,
আর এই সামনে
অরেঞ্জ ধরেছে।
এই যে কমলা লেবুর গাছ, আপনারা তো দেখতে পাচ্ছেন না কিন্তু কমলা লেবু ধরেছে। আর এই হচ্ছে রাস্তা, মানে ভয়ঙ্কর সুন্দর যাকে বলে না, তার পাশের পরিবেশ কিন্তু ভয়ঙ্কর সুন্দর, আর রাস্তাটা হচ্ছে ততোধিক বাজে। আর এই দেখুন সামনে আবার কমলা লেবুর গাছ, এই দেখুন কমলা লেবু। আমরা এসে পৌঁছালাম এখন রকি আইল্যান্ডে, আর এই নিচে নামার সিঁড়ি। আমরা এখন এসে পৌঁছেছি রকি আইল্যান্ডে। এই আমার পেছনে MurtiRiver বয়ে যাচ্ছে, দুর্দান্ত ভিউ, জল তো প্রচুর। নামবো নামবো ভাবছিলাম কিন্তু ভয় লাগছে, যাই হোক রিস্ক নেবো না। আপনারা জাস্ট দেখুন জলের ফ্লোটা দেখুন, ওই পাশ থেকে জলটা বয়ে আসছে, আর বর্ষার পর পর বলে মানে দুর্দান্ত জলের ফ্লো, আর সবুজ জল পুরো। এত সুন্দর এই জায়গাটা, না আসলে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি যদিও আগে এসেছি, এই জায়গাটা আমার এত ভালো লেগেছে, আবার সেই রকি আইল্যান্ড দেখতে এলাম। যাই হোক আপনারা দেখুন জায়গাটা।
অদ্ভুত সুন্দর। আর এই হচ্ছে ওপরে রকি আইল্যান্ডের ব্রিজটা, আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে MurtiRiver. চারদিকে পাহাড়, আর তার মধ্যিখানে এরকম বড় বড় পাথরের খাঁজ দিয়ে এই যে মূর্তি নদী বয়ে যায়, এটা দেখতে এত সুন্দর লাগে। আর তার জন্য এই জায়গাটার নাম রকি আইল্যান্ড।
अब इनको बना दे दे, बाहों में तेरे दे जगह। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি, কে अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি, আমি বড্ড ভালোবাসি। जो भी है।
এখন বাজে 12:30, আমরা এসে পৌঁছালাম গৈরিবাস ভিউ পয়েন্টে। এই ঠিক আমার পেছনে গৈরিবাস ভিউ পয়েন্ট, ওপাশটা হচ্ছে ভুটানের পাহাড়, আর এই হচ্ছে জলঢাকা নদী। চারপাশটা খুব সুন্দর, ওপাশে পাহাড়ের মাথায় মেঘ করে আছে, দারুণ লাগছে কিন্তু এপাশ থেকে। আর ওই দূরে একটা জানি না একটা মনেস্ট্রি টাইপের কিছু দেখা যাচ্ছে, হতেও পারে, কারণ ওটা যেহেতু ভুটানের সাইড, মনেস্ট্রি হলেও হতে পারে। আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে জলঢাকা নদী, জল খুব একটা নেই কিন্তু স্রোত আছে। আর নিচে ওই পাশে ছোট ছোট অনেক, খুব সম্ভবত হোমস্টেও হতে পারে। আর এখানে কোথাও একটা জলঢাকা ভিউ পয়েন্ট আছে, জানি না সেটা আমাদের যাবার পথে পড়বে কি পড়বে না, যদি পড়ে অবশ্যই দেখাবো। আমরা এই জায়গাগুলো অ্যাকচুয়ালি এসেছিলাম কিন্তু 3-4 বছর আগে, এবং এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে। আসবার সময় দেখলাম রাস্তাঘাট অনেক চেঞ্জ হয়েছে, অনেক চওড়া রাস্তাঘাট হয়েছে, বিআরও রাস্তা তৈরি করছে এখানে, আর ওয়েল মেনটেন্ড। যাই হোক, হ্যাটস অফ টু বিআরও এরকম রাস্তা তৈরি করার জন্য। চলুন তাহলে আপাতত এই পাশটা একটুখানি ঘুরে ফিরে দেখি, তারপর এখান থেকে এগিয়ে যাবো আমরা ঝালং বিন্দু পারেন অবধি। তো আপনাদের দেখাবো সমস্তটাই, সাথে থাকুন, দেখতে থাকুন আমার ব্লগ। আমরা এসে এখন দাঁড়িয়েছি অ্যাপেল স্টোন ভিউ পয়েন্টে, যেটা বিন্দুতে যাওয়ার পথে পড়ে। দারুণ জায়গাটা। এই যে সেই অ্যাপেলের মতো দেখতে স্টোনটা, যার জন্য এই জায়গাটার নাম অ্যাপেল স্টোন। আর নিচে বয়ে যাচ্ছে এই নদী, নদী তো নয়, এটা ঝোড়া।
আর এই হচ্ছে চারপাশটা। আমরা এসে পৌঁছেছি এখন বিন্দুতে। গাড়িটা অনেক দূরে পার্ক করতে হয়েছে, কারণ এখানে গাড়ি ঢোকার মতো পরিস্থিতি নেই। রাস্তা খুব সরু আর গাড়ির হ্রাস প্রচুর। এখানে দুপাশে প্রচুর দোকানপাট রয়েছে, যেখানে ভুটানি চকলেটস ম্যাক্সিমাম এখানে বিক্রি হচ্ছে। এছাড়াও তো উইন্টার গার্মেন্টস তো আছেই, আর বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিস ম্যাক্সিমামই ভুটানি আইটেম। যদিও বলছে ভুটানি, যাই না, লোকালও হতে পারে। ভোরে ভোরে দোকান এখানে। আর এই যে সামনে বিন্দু ব্যারেজ, গেট খোলা আছে, ব্যারেজের গেট খোলা। কটা গেট খোলা বুঝতে পারছি না, নিচের দিকে নিয়ে আবার দেখাচ্ছি। চলুন সাথে থাকুন। এই পৌঁছে গেছি আমরা বিন্দু ব্যারেজের একদম সামনেটা। চারপাশে দারুণ পরিবেশ, আর এখানেও আশেপাশে প্রচুর দোকান রয়েছে যেখানে ভুটানি চকলেটস প্রচুর বিক্রি হচ্ছে। আর এই হচ্ছে জলঢাকা নদী। এই আমরা চলে এসেছি বিন্দু ব্যারেজের একদম সামনে, আর এই হচ্ছে জলঢাকা নদী। গেট খোলা বলে জলের তোড় মারাত্মক, আর সেরকম টুরিস্টও এখানে রয়েছে আজকে, প্রচুর ভিড়, প্রচুর। আর চারপাশের পরিবেশটা জাস্ট ওয়াও। অনেকে জল অব্দি নেমে গেছে, কিন্তু আমরা সেই সাহস আর করছি না, কারণ গতবার আমরা যখন এসেছিলাম একটা ইনসিডেন্ট এখানে ঘটেছিল আমাদের চোখের সামনে, সেটা আমাদের এখনো চোখে জল জল করে। মানে ওনার ভাগ্য খুব ভালো ছিল যে উনি প্রাণে বেঁচে গেছেন, কিন্তু খুব বাজে একটা দুর্ঘটনা ঘটে গেছে আজকে। তো ওই রিস্কটা আমি আর নিচ্ছি না। তো আপাতত এই আমার পেছনে এই হচ্ছে পাহাড় রেঞ্জ, আর এই পাশে হচ্ছে এরকম একটা দুর্দান্ত ভিউ। লাঞ্চ আমাদের এখনো হয়নি, আমরা ভেবেছি মোমো খাবো, তার জন্য সামনে একটা দোকান আছে, দোকানে এখানে মোমো অর্ডার করেছি। তারপরে দেখি যদি চা কফি কিছু ইচ্ছা বা ম্যাগি খেতে পারি। চলুন তাহলে, আর এখানে ভিউটা এনজয় করুন। বিন্দু ব্যারেজ দেখে এখন আমরা আবার ব্যাক করছি। আর এখানে একটা মজার জিনিস দেখুন, এই আমার মোবাইলের ঘড়িতে এখন বাজে 3:19, সেটা কিন্তু ভুটানের টাইম, আর অরিজিনালি বাজে হচ্ছে ওই 2:50 মতো, মানে প্রায় 25 মিনিট মতো টাইম ভুটানের এগিয়ে আমাদের থেকে। এটা বেশ মজার জিনিস, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। আমরা এসে এখন দাঁড়ালাম প্যারেন্ট ভিউ পয়েন্টে। এই যে জলঢাকা নদী বয়ে যাচ্ছে, আর তার উপাসটাই হচ্ছে ভুটান। দেখবার বলতে এখানে সেরকম কিছু নেই যে হ্যাঁ আপনি এসে খুঁজবেন যে এখানে আলাদা কিছু স্পট আছে। জাস্ট এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, এটাই এখানকার বিউটি, আর এটাই এখানে দেখার, আলাদা করে কিছু দেখার নেই। জাস্ট নেচারটাকে আপনাকে উপভোগ করতে হবে এখানে এসে। সুন্দর লাগছে দেখুন আপনারা, দুপাশে ঘন জঙ্গল, পাহাড়, আর তার মধ্যিখান দিয়ে বয়ে যাচ্ছে এই জলঢাকা নদী। অপূর্ব দৃশ্য। চলুন তাহলে এগিয়ে যাই। আমরা দাঁড়িয়ে আছি এখন জলঢাকা হাইডের প্রজেক্টের সামনে। এই যে হাইডের প্রজেক্টের সেই অফিস, আর এই হচ্ছে পেছনে জলঢাকা নদী। খুব সুন্দর এই জায়গাটা, চারপাশে পাহাড়ে ঘেরা আর এক পাশে হাইডেল প্রজেক্ট। দারুণ লাগছে কিন্তু এই জায়গাটা। এই পেছনটা দেখুন। আজকে ঘোরাঘুরিটা আমাদের বেশ ভালোই হলো। মোটামুটি সমস্ত সাইট সিন কমপ্লিট করে এখন আমরা মূর্তির পথে। আর যে দাদার সাথে আজকে সারাদিন ঘুরলাম তার সাথে একটু পরিচয় করে দিই। উনি আমাদেরকে খুব যত্ন করে সারাদিন খুব ভালোভাবে ঘুরিয়েছেন। চলুন দাদার সাথে একটু কথা বলে নিই।
হ্যাঁ, আমি রানিংয়ে আছি। নমস্কার, আমার নাম অমল রায়। এই স্যারদের ঘোরালাম, যাই হোক স্যাররা নিজের মুখে বলছে কেমন লাগলো। তো আসুন আপনারা সবাই, বেশ এখানে পাহাড়, জঙ্গল, এনিমেলও দেখতে পাবেন। এখন যেখান থেকে আমরা যাব চাপড়ামারি ফরেস্ট পড়বে, পুরোটাই জঙ্গলের ভেতর দিয়ে যাব। ওখানে লাখে থাকলে হাতি বাইসন দেখতে আসুন, খুবই ভালো জায়গা। নমস্কার।
আচ্ছা দাদা, কি কি রকমের ট্যুর আমরা এখান থেকে করতে পারি? মানে যারা আসবেন তারা কি ধরনের ট্যুর এখান থেকে করতে পারবেন?
এখান থেকে আপনি জলদাপাড়া যেতে পারবেন, জয়ন্তী যেতে পারবেন, এখান থেকে আপনি কুচবিহার যেতে পারবেন, এখান থেকে জলপেট জটিলেশ্বর যেতে পারবেন, এখান থেকে লাভা এইসব ডেলো পেডল সব যেতে পারবেন। এখান থেকে আপনি ভুটান বর্ডার যেতে পারবেন।
আচ্ছা।
এখানে আপনি জঙ্গল আছে, Gorumara জঙ্গল, এখানে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্য প্রণব মুখার্জি রাষ্ট্রপতি ছিল উনি। এখানে পাঁচখানা ওয়াচ টাওয়ার আছে, একটা আছে যাত্রা প্রসাদ, একটা চাপড়ামারি, একটা চুকচুকি, একটা চন্দ্র। এখানে পাঁচটার মধ্যেই আপনি এখন তো অনলাইনে টিকিট হয়ে গেছে, সব অনলাইনে করে ভাগ ভাগ করা আছে, এই জিপসিতে সাফারি করতে পারবেন।
আচ্ছা।
এখানে এনিমেলের মধ্যে জলহস্তি আর আপনার সিংহ ছাড়া এখানে মোটামুটি সবই আছে।
আচ্ছা।
এই Lataguri Gorumara ফরেস্টটা হচ্ছে Gorumara ন্যাশনাল পার্ক। এখানে ভাষার জলের অভাব নেই, এই জন্য এনিমেলটা এখানে বেশি দেখা।
আচ্ছা।
এই হলো।
আচ্ছা, যারা ট্রেনে করে আসবেন তো ওনাদেরকেও পিক আপ ড্রপের ব্যবস্থা আপনাদের এখান থেকেই হয়ে যাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে পিক আপ ড্রপ করে তাদের সমস্ত সাইট সিন করিয়ে আবার তাদেরকে যেখানে যেতে চাইবেন, সে স্টেশনে হোক বা এয়ারপোর্টে হোক, যেখানে হোক আপনারা ড্রপ করিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনার নাম্বারটা একটু বলে দেবেন।
আমার নাম্বার হচ্ছে 9733222052।
হ্যাঁ,
আরেকটা নাম্বার আছে 9800671281। এখানে স্যারদেরকে সবাইকে বলবো যারা যারা ঘুরতে আসেন, এখানে আপনি এনজিপি না করে কাঞ্চনকন্যা কাটুন, তাহলে একটু কস্টিংটা কম পড়বে গাড়ি।
সুবিধে হয়। হুম হুম।
আর আপনি এই কাঞ্চনকন্যা না হলে নিউ মাল, এটা কাঞ্চনকন্যা দাঁড়ায়, আর ওটা না হলে আপনি ময়নাগুড়িতে করুন, কামরূপ, তিস্তা তোর্সা আর উত্তরবঙ্গ, তিনটা ট্রেন থাকে।
আচ্ছা।
এটাই হলে আপনাদের মানে কস্টিং কম হবে গাড়ি খরচাটা।
আচ্ছা,
তাহলে এখানে এনজিপি নামলে একটু বেশি।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ।
দাদা নিজের মুখেই আপনারা সমস্ত কিছু শুনে নিলেন, নাম্বারও আপনারা দেখে নিয়েছেন, আমি ডেসক্রিপশানও দিয়ে দেবো আর স্ক্রিনেতেও এখন আমি দিয়ে দিচ্ছি। দাদা কিন্তু খুব যত্ন করে আমাদের কাছে ঘুরিয়েছেন। আপনারাও চাইলে কিন্তু এখানে এসে দাদার সাথে যোগাযোগ করতে পারেন এবং পুরো ট্রিপ প্ল্যান করতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে। তাহলে চলুন এখন আমরা মূর্তির দিকে এগোই। মূর্তিতে গিয়ে এখন দেখাবো সেখানে কীরকম কী আছে, সাথে থাকুন।
আমরা এখন যাচ্ছি চাপড়ামারি ফরেস্টের ভেতর দিয়ে। রাস্তাঘাট কিন্তু এখানে দুর্দান্ত। এখন আমি দাঁড়িয়ে আছি চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি গেটে। জঙ্গল সাফারি এখান থেকে শুরু হয়, আর পাশে ওই টিকিট কাউন্টার রয়েছে। আর চারপাশের পরিবেশটা দেখুন, পুরো নিস্তব্ধ। এই মুহূর্তে আমি ছাড়া এখানে কেউ নেই। এর ভেতরেও ফরেস্ট গেস্ট হাউস আছে, যেখানে আমাদের সিএম এলে থাকেন। আর এই সামনে রাস্তা চলে যাচ্ছে খুনিয়া মোড়ের দিকে, আর আমরা এলাম এখন এই পাশ থেকে। চলুন এবারে সামনের দিকে এগোই। আমরা এসে পৌঁছেছি এখন মূর্তি নদীর ধারে। এই হচ্ছে মূর্তি নদী, ওপাশে হচ্ছে ওই জঙ্গলটা আমরা পেরিয়ে এলাম এখন। আর ওই যে দেখা যাচ্ছে মূর্তি নদীর ওপর যে ব্রিজটা ছিল সেটা ভেঙে নতুন করে ব্রিজ তৈরি হচ্ছে, তার জন্য ওপারে যাতায়াত করা যায় না। আগে ওই রাস্তা দিয়েই যেতে হতো। আগে এই পাশটা পুরো ফাঁকা ফাঁকা ছিল, এখন পুরো জমজমাট হয়ে গেছে। জায়গাটা অনেক কনজেস্টেড হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখান থেকে নামার মতো কোনো পজিশন নেই মূর্তি নদীতে, তাও উপায় নেই, এখান থেকে সবাই নামছে। আর জল নদীতে মোটামুটি ভালোই আছে। সূর্যাস্তের সময় আস্তে আস্তে সূর্য ঢলে যাচ্ছে। টাইম এখন 4:30। খুব সুন্দর লাগছে মূর্তি নদীর ধারে এই যে সূর্যাস্তটা। আজকের মতো আমাদের সাইট সিন শেষ, আর আমরা এখন এসে পৌঁছালাম আমাদের রিসর্টে। চলুন রুমে গিয়ে তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। রাত্রির এখন 10:30। এসে আমরা এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, জাস্ট সন্ধ্যেবেলা কিছু টুকটাক খাওয়া দাওয়া করেই তারপর শুয়ে পড়েছিলাম। এখন ডিনার অর্ডার করেছি, ডিনার খেয়ে শুয়ে পড়বো। কালকে সকালে আবার বেরোবো। কালকে আমাদের হিলের যাত্রা শুরু হচ্ছে। আমরা কালকে পাহাড়ে উঠবো। এতদিন দুদিন ধরে তো আমরা সমতলে ছিলাম, কালকে উঠবো পাহাড়ে। কোথায় যাব সেটা জানার জন্য তো আপনাদেরকে নেক্সট ব্লগটা দেখতে হবে। কোথায় যাচ্ছি সেগুলো জানার জন্য আমাদের সাথে জুড়ে থাকুন, আর পরের ব্লগটা অবশ্যই দেখবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে চলুন আজকের মতো এখানেই বিদায় নিলাম। আর ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আর কাল থেকে আমাদের পাহাড়ের যাত্রা শুরু, অবশ্যই সাথে থাকুন। আর কোথায় যাচ্ছি সেটা জানতে চোখ রাখুন চ্যানেল beeing mb-তে। শুভরাত্রি।